ভরদুপুরে ভরা বাজারে ফাঁকা দোকান থেকে চুরি করতে এসে ধরা পড়ল চোর। চলল ক্ষিপ্ত জনতার মার। পুলিশ এসে অভিযুক্তকে উদ্ধার করে নিয়ে যায় থানায়। শনিবার দুপুরে ঘটনাটি ঘটেছে দেগঙ্গার বেড়াচাপা বাণীরূপা সিনেমা হলের সামনে মৌসুমী বস্ত্রালয়ে। এদিন দোকান মালিক তার বস্ত্র প্রতিষ্ঠানের শাটার নামিয়ে গিয়েছিলেন নামাজে। সেই সময় ফাঁকা দোকানের মধ্যে ঢুকে পড়ে এক যুবক। প্লাস্টিকের বস্তায় শাড়ি ভরে চুরি করতে থাকে। ঠিক সেই সময় ওই বস্ত্র প্রতিষ্ঠানে একটি বস্তা ভর্তি ট্রান্সপোর্টের সামগ্রী দিতে এসে চুরির ঘটনা দেখে ফেলে এক ব্যক্তি। চোর চোর বলে চিৎকার করলে স্থানীয় মানুষ ছুটে এসে ধরে ফেলে চোরকে। ভর দুপুরে চুরি নিয়ে কি জানাচ্ছেন দোকান মালিক, পাশাপাশি কি জানাচ্ছেন স্থানীয় মানুষ তা শুনুন। পাশাপাশি দেখুন এদিন সেই ধরা পড়া চোরের সেই দৃশ্য। ক্ষিপ্ত জনতার হাতে মারধর করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
আমি কিচ্ছু জানি না, নামাজ পড়তে গিয়েছিলাম তো।
তারপরে কি শুনলেন?
তারপরে লক্ষণ আমার ফোন করে এলো যে মালিক ভাই, আমি নামাজে গিয়েছি তো বললো এরকম দোকানে একটা চোর ঢুকেছে।
হ্যাঁ,
তারপরে শুভেন্দু মার্কেটে এরা সবাই এসে ধরেছিল।
বললো যে মাল দিতে এসেছিল সেখানে ভাড়া দেওয়ার জন্য।
ও চোর কিসে করে কি নিল? এই ব্যাগটাই করে কি নিয়েছিল?
ওই শাড়িগুলো
আনুমানিক কত টাকা?
41 পিস মতো।
41 পিস। আনুমানিক দাম কত?
ওই কত হবে, 10,000 টাকা মতো।
আপনার নাম কি?
তোমার নাম মালিক।
দোকানদার শাটার নামিয়ে নামাজ পড়তে গেল। এই টাইমে ট্রান্সপোর্টের মাল দিতে আসে গাড়িতে। ট্রান্সপোর্টের মাল দিতে এসে লোকটা দেখছে যে ভেতরে একটা লোক বেশ কিছু মালপত্র গোছাচ্ছে। হ্যাঁ, এই টাইমে ভাই তুই কী করছিস? এরকম কিছু না, তোর কাছ তুই কর বলেও বেরিয়ে যাচ্ছে। ওই লোকটা তখন চোর চোর বলে হাঁক যে এই দোকানের মাল জামা কাপড় চুরি করে নিয়ে যাচ্ছে। তখন পাবলিক চারিদিক দিয়ে এসে ওকে ধরে ফেলে। ধরে আমার নাম প্রণব।
আপনার নাম কি? পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
হ্যাঁ, পুলিশের হাতে তুলে দেওয়া হয়।